পাইবেন। আজকে তিনতলায় উঠলেই খানকা পাইবেন। হ্যাঁ, প্রশ্ন আপনার জবাব আরেকজন দিয়ে দিছে। হ্যাঁ, খলিল ভাই নাকি দিছে এটা? হ্যাঁ, এই যে মুফতি আরেক মুফতি সাহেব জবাব দিয়ে দিছে। মাসিক ইসলাহি জলসা ও শবগুজারি আছে তিনতলায়। খানকাহ, খানকা দ্বারা উদ্দেশ্য আল্লাহর রসুল, ভালো প্রশ্ন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন পদ্ধতিতে মেহনত করেছেন। রাসূলের যে মৌলিক মিশন ছিল চারটা, চারটা মৌলিক মিশন দিয়ে আল্লাহ তাআলা রসুলকে পাঠাইছেন। একটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করবে। এটার ভাবার্থ অনেকে করেন দাওয়াত, শুধু মানুষের কাছে তেলাওয়াত করা, দাওয়াত দেওয়া, মানুষকে দাওয়াত দেওয়া, যেটা তবলিগে নিতে পারেন, এটা একটা মেহনত রসুলের জিন্দিগির মূল মিশন। আরেকটা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আল্লাহ তাআলা যে কোরআন দিছেন এই কোরআনটা মানুষকে শিখানো, এটা হলো মাদ্রাসা, মানুষের মাদ্রাসা, তালিমে কিতাব। তিন নম্বর হলো ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমা, মাসাইল শিখানো। মাসাইল কোন জায়গায় শিখায়? মাদ্রাসায়। মাসাইল কোথায় শিখায়? মাদ্রাসায়। তাহলে প্রথম কাজ তবলিগের ময়দানে তেলাওয়াত করলাম, খালি তেলাওয়াত শুনাইলাম, ওয়াজে বসে তেলাওয়াত শুনাইলাম, এটাও একটা দাওয়াত। মাহফিলে বসে তেলাওয়াত করলাম, এটাও একটা দাওয়াত। একজনের বাড়িতে গিয়ে কোরআনের দুইটা আয়াত বলে তার একটু বুঝাইলাম, এটাও একটা দাওয়াত। দোকানে গিয়ে বুঝাইলাম, এটাও একটা দাওয়াত। তাহলে ইয়াতলু আলাইহিমের উদ্দেশ্য আমরা ধরতে পারি দাওয়াত। দুই নম্বর তালিমে কিতাব এবং হিকমা, এই দুইটা মিলায় আমরা ধরতে পারি মাদ্রাসা। আর তিন নম্বর ওয়ায়ুজাক্কিহিম, আল্লাহ তাআলা রাসূলকে দায়িত্ব দিছিলেন, উম্মতের সবার দিলের মধ্যে বেধি আছে, বেধি, সবার দিল নাপাক। এই যে গুনাহকে গুনাহ মনে করে না কেন? দিল নাপাক। মুরব্বি নাই, ডাক্তার নাই, ডাক্তার নাই। এই যে ডাক্তারের কাছে যাওয়া, এটা যদি মসজিদের মধ্যে হয় পিসাব, যিনি একজন সাহেবে নিসবত আল্লাহওয়ালা, হুজুর চিনবো কেমনে, চিনবো কিভাবে? দেখবেন ফাজায়েলে আমল, ফাজায়েলে আমলের ফাজায়েলে সাদাকাত অধ্যায়ে দ্বিতীয় খণ্ডে, ফাজায়েলে সাদাকাত অধ্যায়ের দ্বিতীয় খণ্ডে কত নম্বর পরিচ্ছেদ ভুলে গেছি, ওখানে দেওয়া আছে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির হাক্কানি আলেমের 10 গুণ ওখানে দেওয়া আছে ওই জায়গায়। ওইটা পড়বেন, ওখানে পড়লে দেখবেন হুজুর 10 গুণের কাউরে পাই না, 9 গুণের পান কিনা, কথার কথা, 9 গুণের পান কিনা, হুজুর 9 গুণের কাউরে পাই না, 8 গুণের পান কিনা, হুজুর কোন গুণেরই পাই না, আপনার চেয়ে ভালো কিনা। কথা বুঝতেছেন? কথা বুঝতেছেন? মনে করেন এমবিবিএস ডাক্তার একজন প্রধানমন্ত্রীর ডাক্তার, তার যিনি প্রধানমন্ত্রীর চিকিৎসা করেন তার কাছে আপনি সিরিয়াল ধরার জন্য 6 মাস 7 মাস 8 মাস থেকে লবিং করতেছেন। এই লবিং করতে করতে মরে যাইবেন ওই ডাক্তারের কাছে যাইতে, নাকি পাড়াপড়শি আশপাশে কাউরে দেখাইবেন?
আশপাশে কাউকে দেখাবেন যে ওনার কাছে সিরিয়াল ধরে রাখলাম চেক আপের জন্য, ওনার সিরিয়াল তো 3 মাস, 3 মাস পর্যন্ত থাকলে তো রোগী বাঁচবে না। আচ্ছা, তার চেয়ে নিম্ন পর্যায়ের ডাক্তার যে আছে তাকে দেখাই। রাত্রে 2টায় আপনার মাথা ব্যথা, রাত্রে 2টায় এমন মনে করেন রক্ত আমাশা শুরু হয়ে গেছে, হায় হায় হায়, ঢাকা শহরের কোনো চেম্বারের মধ্যে না প্রাইভেট না সরকারি কোথাও কোনো হসপিটালের মধ্যে ডাক্তার পাওয়া যাবে না। রাত্রে 2টায় আপনি কি করবেন? আপনার বন্ধু পাশে একজন আছে, আপনি একসাথে নামাজ পড়েন, আপনার প্রতিবেশী, উনি হইল ফার্মাসিস্ট, ফার্মেসি, তার ফোন নাম্বার আছে, কোনো এমবিবিএস ডাক্তারের ফোন নাম্বার নাই। আপনি বাধ্য হয়ে রাত্রে 2টায় এই ফার্মেসিওয়ালারে ফোন দিবেন, ফোন দিয়া বলবেন ভাই অবস্থা কিন্তু অনেক খারাপ, কি করতে পারি ভাই, দোকানটা খুলে হইলেও আমার 2টা ট্যাবলেট দেন। এখন যদি আপনি চিন্তা করেন না এমবিবিএস ডাক্তার না পাওয়া পর্যন্ত রক্ত বের হতে হতে মারা যাব, তারপরে অন্য কারো চিকিৎসা গ্রহণ করব না, এইটা যেমন বোকামি, ডাক্তার আক্কানি এই গুণের আলেম তো পাওয়া যাইতেছে না, এই চিন্তা কইরা পীর না ধরা এটাও বোকামি। আপনার চেয়ে ভালো কিনা, আপনার চেয়ে যদি ভালো হয় বাস আপনি একজন হাক্কানি আলেমের কাছে বায়াত হন, বায়াত হন, সে আপনার ডাক্তার, আপনার চেয়ে যখন ভালো সে আপনাকে ভালো দিকেই নিবে। এটার নামই খানকাহি মেহনত। এটার জন্য আলাদা কেন্দ্র করে, যেমন চরমোনাইর পীর সাহেব হুজুরের ওখানে বিশাল মাদ্রাসাও আছে, অনেকের যেখানে বড় বড় জায়গা আছে ওই জায়গাগুলোর মধ্যে আলাদা আলাদা একটা ওই ছাত্রাবাসের মতো আলাদা বিল্ডিং করে ওখানে গিয়ে মুরিদান থাকে। যেমনিভাবে পড়ালেখার জন্য মাদ্রাসায় শিক্ষকের কাছে থাকতে হয়, আত্মার মেহনতের জন্য, আত্মা পরিষ্কার করার জন্য গিয়ে আলেমের সোহবতে পড়ে থাকতে হয়। এটার নাম হলো খানকা, বুঝছেন? এটা হলো খানকা। রাসূলের জামানায় মাদ্রাসা, মসজিদ, খানকা সবগুলোই মসজিদে নববী ছিল, মসজিদ থেকেই সব হইতো। পরবর্তীতে আস্তে আস্তে এগুলো শ্রেণীবিন্যাস হয়েছে। আমাদের দারুল উলুম দেওবন্দ সম্পর্কে হযরত জি মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, দারুল উলুম দেওবন্দ এটা এমন একটা ইদারা, এটা দিনের বেলা দরসগাহ, রাত্রে বেলা খানকা। দিনে যদি কেউ দারুল উলুম দেওবন্দে যায় তাহলে মনে হবে এটা মাদ্রাসা, সবাই পড়তেছে। আর রাত্রে যদি কেউ দারুল উলুম দেওবন্দে যায় তো এক জামানার চিত্র, এখন অতটা নাই, কিছুটা আছে, কিছু এখন আগের মতো অতটা নাই, কিন্তু এক জামানায় মুফতি শফি সাহেবের জামানায় দারুল উলুম দেওবন্দের হালত ছিল, দারুল উলুম দেওবন্দে রাত্রেবেলা যদি কেউ যাইতো তাহলে মনে হইতো এটা পুরা খানকা। হাত্তাকে মুফতি শফি সাহেব বলেন, দেওবন্দের দারোয়ান, দেওবন্দের মেথর, এরা তো তাহাজ্জুদ পড়তো, দেওবন্দের প্রতিটা ইটের কণা থেকে আল্লাহ আল্লাহ জিকিরের আওয়াজ আসতো।
এটার নাম হলো খানকা, এটার নাম খানকা। আপনাদের এখানেও পীর সাহেব হুজুর আছেন, হ্যাঁ? আপনাদের খতিব সাহেব হুজুর অনেকেই এজাজত দিচ্ছেন। হযরত এহসানুল হক সন্দীপী রহমতুল্লাহ আলাই এজাজত দিচ্ছেন, যাত্রাবাড়ির মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব এজাজত দিচ্ছেন, শাইখে বালিয়া হযরত গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই এজাজত দিচ্ছেন। এই তিন এজাজতের সাক্ষী আমি নিজে। এহসানুল হক সন্দীপী সাহেব যখন এজাজত দিচ্ছেন, বাইতুস সালাম মাদ্রাসায় ফজর লাইলাতুল বারা, শবে বরাত ছিল, বারাতের রাতে ফজরের নামাজ পড়ার পরে আব্বু ফজরের নামাজের ইমামতি করছেন, আমি দুই তলায় নামাজ পড়ছি, পীর সাহেব হুজুর দোতলায়। ফজরের নামাজের পরে হাটহাজারীর বর্তমান যিনি মুফতি সাহেব আছেন, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব, ওই মুফতি কেফায়েতুল্লাহ সাহেব হুজুরের ছেলে, এহসানুল হক সন্দীপী রহমতুল্লাহ আলাইয়ের ছেলে, ওনাকে দুই তলায় নামাজের পরে পাঠাইছেন যে যাও তুমি গিয়ে বলো, মসজিদের মাইকে ঘোষণা করো আপনাদের খতিব সাহেব আবু ইউসুফ মাহমুদি সাহেবকে হযরত আমার আব্বাজান এজাজত দিছেন। এই এজাজতের মধ্যেও আমি সাক্ষী। 2 নম্বর শাইখে বালিয়া গিয়াসউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই, ওখানে আব্বু আমারে নিয়ে গেছেন ঝাড়তে। আপনারা জানেন আমি ছাত্র জামানায় অনেক অসুস্থ ছিলাম, লম্বা একটা সময় আমার বিভিন্ন রোগ ব্যাধি ছিল। ওই সময় ডাক্তারও দৌড়াইছি, ঢাকার ইউনাইটেড যাওয়া হয় নাই, স্কোয়ারেও গেছি, এপোলোতেও গেছি, ইউনাইটেড হসপিটাল ছাড়া মোটামুটি প্রসিদ্ধ যে হসপিটালগুলো সবগুলোতে দৌড়াইছে আমারে নিয়ে আমার বাপে। আর কবিরাজ, হিন্দু কবিরাজও আমারে যাচ্ছে, বুঝেন নাই? মুসলমান কবিরাজ, আলেম জালেম, দাড়িওয়ালা, দাড়ি চাচা, পিসাব, সব অনেক ধরনের, মানে যেখানে আব্বু যার কথা শুনছেন ভালো, সে নীলফামারীর থেকে তদবির আনছেন, পাবনা থেকে আমার জন্য তদবির আনছেন, বিভিন্নভাবে যে দেখি কোনটার উসিলায় আল্লাহ ভালো করে। লম্বা একটা সময় পরে গিয়া কোনোটার উসিলায় কমে নাই, আপনারা যে কানছেন চোখের পানির উসিলায় আল্লাহ সুস্থ করছে। এটাই বাস্তবতা, কোনো তাবিজ নাই আমার শরীরে, কোনো সব সিরে বিরা ফেলাই দিচ্ছি। লাস্টে যে ডাক্তার আমাদের সেক্রেটারি হিসাব নিয়ে গেছিলেন ওই ইয়াতে লেবেইডে এক ডাক্তার, ওনার ওষুধ খাইছি লাগাতার 3-4 বছর। খাওয়ার পরে এক এক বেলা 9টা করে ট্যাবলেট, প্রথমে ছিল 13টা, পরে কমতে কমতে 9টা। সোহেল ভাইও তো একবার আমার সাথে গেছিল, হ্যাঁ সোহেল ভাইও নিয়ে গেছিল, কত ডাক্তার দেখাইছি। তো ওই ডাক্তারের ওষুধ খাইতে খাইতে পরে একদিন রাগ উঠছে, রাগ উঠলে আর কত প্রেসক্রিপশন নিয়ে আগুনে পুরাইয়া দিছি, আর ওষুধগুলো সব ছিঁড়া ফালাইয়া আমি কই আর ওষুধও খাইতাম না, মরলে মরমু, থাকলে থাকবো, বাস। এই যে সুস্থ হইলাম আলহামদুলিল্লাহ, এখন জ্বর উঠলেও নাফা খাই না এমনি, মানে ওষুধ থেকে অনেক দূরে আমি, ওষুধ খাইতেই চাই না, ওষুধের প্রতি একটা বিতৃষ্ণা। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চলতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সিহতের হায়াত দান করেন, বলেন আমিন। অনেক কবিরাজ টবিরাজের কাছে দৌড়াইছি। কথাটা না কেন বলতেছিলাম?
খেলাফত। তো বালিয়া মাদ্রাসায় আমাকে নিয়ে গেলেন আব্বু ঝাড়ার জন্য, পীর সাহেব হুজুর তদবির করতেন। তখন ওই জায়গায় আব্বুরে দেখে, ইউসুফ আমি তো তোমারে তালাশ করি, যাও আমি তোমাকে এজাজত দিলাম। এটার সাক্ষীও আমি, ওখানে এজাজত দিলেন। এ হলো 2 নম্বর। 3 নম্বর, গত 2 রমজান আগে মদিনাতুল মুনাওয়ারায় খালু শ্বশুরের সাথে একসাথে সফরে, একই ফ্লাইটে আমরা গেছি। হ্যাঁ, এক আজীব সফরে। আমি ওই সফরে স্বপ্ন দেখতেছি যাওয়ার আগে আব্বুরে বললাম, আমি স্বপ্ন দেখছি যাত্রাবাড়ি হুজুরের সাথে, মানে স্বপ্ন দেখতেছি যাত্রাবাড়ি হুজুরের সাথে আমি এক ফ্লাইটে উমরায় গেছি। ওখানে যাওয়ার পরে সুবহানাল্লাহ এখনই না, সামনে আইতেছে সুবহানাল্লাহর জায়গা। হ্যাঁ, উমরায় গেছি এক ফ্লাইটে, যাওয়ার পরে মদিনাতুল মুনাওয়ারা রওজায়ে আত্মার জিয়ারত করতেছি, রাসূলকে যে সালাম দেয়, বাবুস সালাম দিয়ে আমরা ঢুকছি, রসুলকে সালাম দিব, সামনে যাত্রাবাড়ি হুজুর, এরপরে আব্বু, এরপরে আমি, এভাবে সিরিয়ালে আমরা যাইতেছি। যাত্রাবাড়ি হুজুর ওখানে গিয়ে আমারে বলতেছেন, এই আবরার দেখো ওই যে আল্লাহর রসুলকে দেখা যাইতেছে। আমি বললাম, হুজুর আমি দেখি না তো। আমি তাকায়া খুঁজি কই দেখা যায়। আমি বললাম, হুজুর দেখতেছি না তো। আই ওই যে দেখা যাইতেছে দেখ। হুজুর আমারে ধমক দিলেন। আমি আবারও কতক্ষণ ঘুমে স্বপ্ন দেখতেছি, আমি আবারও তালাশ করছি। তালাশ করে আমি বললাম যে হুজুর আমি দেখি না তো, আমি দেখতেছি না। দুইবারের পরে পরে তিনবার বললেন ইস্তেগফার পড়ো, ইস্তেগফার করে তাকাও। আমি ইস্তেগফার করে তাকাইছি, তখন দেখি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন এই স্বপ্ন দেখার পরে আজকে আপনাদের কাছে এই স্বপ্ন বললাম, আমার বাপরেও আমি এই স্বপ্ন কই নাই, যাত্রাবাড়ি হুজুর জানে এই স্বপ্ন, যাত্রাবাড়ি হুজুর জানে, এবং হুজুর আমারে বলছেন আমিও এটা স্বপ্ন দেখছি ওই রাত্রে মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে। এটা আব্বু জানে না, আব্বু জানে না, তোমরা মুরিদ যারা আছো আব্বারে জানায়ও না, হ্যাঁ আব্বুর মুরিদ যারা, হ্যাঁ হুজুরের কাছে মদিনায় গিয়ে যখন এটা বলছি, বলার পরে তখন হুজুর এহরামের কাপড় পরা অবস্থায় আমারে হুজুর ওখানে বায়াত করছেন। আমি বললাম যে হুজুর আমার তো শায়েখ আছে, কয় হাত দে বেটা। পরে হাত দিয়ে ওখানে বায়াত করছেন, বায়াত করে বলছেন দেশে গিয়ে যোগাযোগ করবা। এটা একটা আলাদা কথা। তো ওই সফরের মধ্যে আমি তো স্বপ্ন দেখছি হুজুরের সাথে উমরা, কল্পনাও করি না, জানিও না। আব্বুকে নিয়ে আমি যাইতেছি, ইমিগ্রেশন পার হয়ে যখন ভিতরে ঢুকছি, ঢুকে দেখি হুজুর হুজুরের ছেলেকে নিয়ে বসে রয়েছে। আমার দিল তো একদম, আমি আব্বুরে বললাম আব্বা স্বপ্ন দেখছিলাম হুজুরের সাথে উমরা করতেছি, ওই যে তোমার বেওয়ায় বসা, হ্যাঁ আর কিছু বলি নাই, পুরা স্বপ্ন। গেলেন ওখানে আব্বু গিয়ে সালাম মুসাফা হলো, আরে ইউসুফ হুজুর ছেলে আমরা যাইতেছি উমরায়, আচ্ছা ঠিক আছে। ওখানে বসে তো আসরের নামাজ পড়লাম আমরা, হুজুর আমাকে নামাজের ইমামতির মধ্যে দিলেন, আমি ইমামতি করলাম, 4 রাকাত নামাজ পড়লাম। হ্যাঁ এখানে একটা ইখতিলাফি মাসলা, এয়ারপোর্টের ইমিগ্রেশন পার হওয়ার পর পরেই মুসাফির হবে না হবে না, অনেক মুফতিরা কয় মুসাফির হয়ে যাবে, অনেকে বলে না বিমানে ওঠা পর্যন্ত মুসাফির থাকবে না, মানে মুকিমই থাকবে, এটাই ফতোয়া। তো আমি পড়লাম ওখানে 4 রাকাতের ইমামতি করলাম। নামাজের পরে হুজুর কইতেছেন, কই অপেক্ষায় ছিলাম, অনেক মুফতি এই মাসলা জানে না, খালি যদি 2 রাকাত পইরা সালাম ফিরাইতো আল্লাহু আকবার কই একটা লুকমা দিতাম, আর নামাজের সালামটা ফিরাইয়া 2টা সর দিতাম।
পরে আব্বু বলতেছে না, পরে কয় না আমার কাছে খবর আছে, ও তাহকিকের সাথে চলে মাশাআল্লাহ, এই খবর আমার কাছে। তো ওখানে অনেক কথাবার্তা বললেন। বিমানে গেলাম, বিমানে একটু পর পর আমি পান নিয়ে দিলাম হুজুরে, হ্যাঁ পান চাবাইলে না করলেন। তো ইমিগ্রেশন পার হইয়া হুজুর, আমরা আরেক হোটেলে, হুজুর আরেক হোটেলে। তো ওখানে একদিন এশার নামাজের পরে হুজুর ফোন করলেন, ছেলেরে দিয়ে ফোন দেওয়াইলেন, এই তোমার আব্বারে নিয়ে আসো। আমরা গেলাম, যে দেখি ওখানে 50-60 জন আলেম এবং অনেক আওয়াম, ওখানে হুজুর বয়ান করতেছেন। বিশাল হোটেলের বড় কামরা, দারে তয়বার মধ্যে, মদিনায় পিছন দিকে, ওই যে ঢাকার হোটেলের দিকে যে রাস্তা, ওখানে দারে তয়বা, ওই হোটেলে হুজুর বয়ান করতেছেন। তো বয়ান টয়ান শেষ করে আব্বু বসা, বয়ান শেষ করে তারপরে বলতেছেন আমি ইউসুফকে এজাজত দিলাম। এটা মদিনায় এজাজত। তো এই তিন এজাজতের সাক্ষী আমি নিজে, এছাড়াও আরো কয়েকজন এজাজত দিচ্ছেন, ওগুলো জানি, বাকি ওগুলোর মধ্যে আমি উপস্থিত ছিলাম না। সুতরাং আপনারা ইসলাহি তাআল্লুক করার জন্য বাজারে ঘাটে বাহিরে পীর খোঁজা দরকার নাই। কদরে নেয়ামত বাদে জাওয়াল, নেয়ামত থাকতে নেয়ামতের কদর অনেকে বুঝে না। আপনাদের সামনে আছে এই লাইনের মেহনত, এটাও জরুরি, এটাই খানকাহি মেহনত। যদি হুজুরকে ভালো লাগে, হুজুরের কাছে আপনারা বায়াত হন, বায়াত হয়ে নিজের বেদি জানাইবেন, আত্মার বেদিগুলো জানাইলে ইনশাল্লাহ ফায়দা পাবেন। প্রতি ইংরেজি মাসের শেষে, যেহেতু এখানে কোনো আলাদা বিল্ডিং নাই, মাদ্রাসা নাই, মসজিদের তিনতলাই সব গুজারি হয়। শেষ রাত্রে 12 তসবির আমল হয়, জিকিরের আমল হয়। যারা পারেন বেডিং নিয়ে চলে আসবেন। প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার মেহমানদারির আয়োজন থাকে। হ্যাঁ, যারা পারেন, এই যে এখন উপরে গেলে আমি কিছু কথা বলবো, আমিও থাকি মজলিসের মধ্যে। এরপরে আব্বু তো মাহফিলে চলে গেছেন, আলোচনার পরে মোনাজাত হবে, খাওয়া দাওয়া হবে, সবাই ঘুমায় যাইবেন। শেষ রাত্রে উনি আসবে তাহাজ্জুদের পরে, ইনশাল্লাহ 12 তসবির আমল হবে। এটা আপনাদের প্রতি ইংরেজি মাসের শেষ সোমবার চলতেছে ইনশাল্লাহ। এটাই খানকাহি মেহনত।